আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তোমাদের কালকেই রেজাল্ট বেরিয়েছে। এখন তোমাদের ফর্ম ফিল আপ, কী কী সাবজেক্ট রাখবে সেটা চয়েসের পালা। অনেকেই এক স্কুল অর্থাৎ নিজের স্কুল ছেড়ে অন্য স্কুলে ভর্তি হচ্ছে পছন্দসই সাবজেক্ট পাওয়ার জন্য। তো এখানে আমি একটা কথা বলে রাখি, যেটা কাউন্সিলের নোটিফিকেশন অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে তোমরা কোন সাবজেক্ট রাখলে কোন সাবজেক্ট রাখতে পারবে না, অর্থাৎ অথবা দিয়ে বেশ কিছু সাবজেক্ট আছে। যেমন তোমরা অনেকেই ভাবছো হয়তো আমি ফিজিক্স মানে সায়েন্সে পড়বো, নিউট্রিশন রাখবো, সেক্ষেত্রে কিন্তু ফিজিক্স রাখলে নিউট্রিশন রাখতে পারবে না। আবার আর্টসের ক্ষেত্রে এরকম অনেক কিছুই নিয়ম আছে, যেমন ইকোনমিক্স রাখলে অ্যানথ্রোপোলজি রাখতে পারবে না, education রাখলে নিউট্রিশন রাখতে পারবে না। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে কম্পিউটার সায়েন্স যদি রাখো তাহলে তোমরা ফিজিক্যাল education রাখতে পারবে না। তো আমি কাউন্সিলের নোটিফিকেশনটা দেখিয়ে তোমাদের সমস্ত সাবজেক্ট যেগুলো কোনটা কোনটা রাখলে কোনটা রাখতে পারবে না, অর্থাৎ তোমাদের পছন্দ সেই সাবজেক্টগুলো যাতে চয়েস করতে পারো, তার জন্যই আজকের ভিডিওটা। তাই ভিডিওটা অবশ্যই তোমরা দেখে নাও যে আর্টসে কী কী সাবজেক্ট রাখা যাবে, সায়েন্সে কী কী সাবজেক্ট রাখা যাবে এবং কমার্সে কী কী সাবজেক্ট রাখা যাবে।
তো আমার ছাত্রছাত্রীরা, তোমরা দেখো এখানে একদম নিচে প্রেসিডেন্টের সিগনেচার আছে, West Bengal Council of Higher Secondary Education. এখানে নোটিশের উপরে কি লেখা আছে, revised set structure to be effected from দু হাজার পঁচিশ ছাব্বিশ academic year schedule two subject combinations offered by the council. এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কি করা আছে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অনেকগুলো অপশন আছে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যদি তোমরা ইংরেজি রাখো ইএনজিএ, সেক্ষেত্রে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হবে বেঙ্গলি বা হিন্দি বা অল্টারনেটিভ ইংলিশ বা নেপালি। আমাদের এক্ষেত্রে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরাই এটা করে থাকে সচরাচর যে ইংলিশটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেক্ষেত্রে সেকেন্ড ল্যাঙ্গুয়েজে তাদের অপশন থাকে বাংলা বাদ দিয়ে হিন্দি, অল্টারনেটিভ ইংলিশ বা নেপালি। আমাদের বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা দ্বিতীয় অপশনটাকে সচরাচর নেয়, যেক্ষেত্রে বাংলা থাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। দেখো দ্বিতীয় ছকে যেটা আছে বাংলা থাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, বা কোনো কোনো ক্ষেত্রে কেউ হিন্দি, কেউ নেপালি, কেউ সান্তালি, কেউ উর্দু, কেউ তেলেগু, কেউ পাঞ্জাবি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে রাখতে পারে। সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হবে শুধুমাত্র ইংলিশ। তবে আমাদের এখানে স্টুডেন্ট বা আমি আমার স্কুলের স্টুডেন্টদের কথা বলছি, তারা সচরাচর বাংলাটাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রাখে। তাহলে এই যে দুটো ছক করা আছে তার সেকেন্ড ছকটা তোমরা চয়েস করলে যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমাদের বাংলা হবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আমাদের ইংলিশ হবে। এরপর দেখো সায়েন্সের স্টুডেন্টদের জন্য বেশ কিছু অপশন তোমাদেরকে চয়েস করে নিতে হবে। তোমরা ইচ্ছে করলেই যে সমস্ত নিতে পারবে সেটা নয়। সায়েন্স বাঁদিকে লাল কালিতে লেখা আছে ফিজিক্স রাখলে নিউট্রিশন রাখতে পারবে না। আমি যেগুলো অর বলে যাচ্ছি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেগুলো একটা থাকলে একটা রাখতে পারবে না। তাহলে দেখে নাও, physics or nutrition, chemistry or geography. দেখো geography রাখতে চাইলে কিন্তু কেমিস্ট্রি রাখতে পারবে না। ইকোনমিক্স অথবা অ্যানথ্রোপোলজি অথবা সায়েন্স অফ ওয়েলবিং। এরপরের সাবজেক্ট ম্যাথামেটিক্স অর এগ্রিকালচার, যদি এগ্রিকালচার রাখো তখন ম্যাথামেটিক্স রাখতে পারবে না। বায়োলজিক্যাল সায়েন্স একাই একটা সাবজেক্ট যাকে রাখা যায়। স্ট্যাটিস্টিক্স রাখলে সাইকোলজি রাখতে পারবে না। এখানে তার পরেরটাতে অনেকগুলো অপশান আছে। কম্পিউটার সায়েন্স যদি রাখো এনভায়রনমেন্টাল সায়েন্স রাখতে পারবে না। এনভায়রনমেন্টাল সায়েন্সের দুটো ভাগ আছে, একটা এনভায়রনমেন্টাল স্টাডিজ, একটা এনভায়রনমেন্টাল সায়েন্স। এনভায়রনমেন্টাল সায়েন্সটা একটু কঠিন এবং এতে বেশিরভাগ সায়েন্সের পোর্শনটা আছে। তোমরা আর্টসে দেখবে এনভায়রনমেন্টাল স্টাডি লেখা আছে। তাহলে আমরা কম্পিউটার সায়েন্স রাখলে কিন্তু এনভায়রনমেন্টাল সায়েন্স রাখতে পারবো না। আবার এই দুটো রাখলে ভিজুয়াল আর্টস রাখতে পারবো না। আবার এই তিনটে রাখলে হেলথ আর ফিজিক্যাল education রাখতে পারবো না। বা এই চারটে রাখলে মিউজিক রাখতে পারবো না। বা এই পাঁচটা রাখলে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান রাখতে পারবো না। এই চারটা পাঁচটা বলতে আমি যা বোঝাতে চাইছি এগুলো প্রত্যেকটা অথবা এর মধ্যে যে কোনো একটা চয়েস করে নিতে পারো। আরেকবার পড়ে দিচ্ছি, computer science or environmental science or visual arts or health and physical education or music or modern computer application. এছাড়া রাখতে পারো সাইবার সিকিউরিটি, যার সঙ্গে অথবা থাকছে artificial intelligence and data science, এর সাথে অথবা থাকছে ফিশারিজ অ্যান্ড অ্যাকোয়াকালচার। কালো ডটের ডান দিকে যে লেখাগুলো আছে তার মধ্যে যে অর দেয়া আছে অথবার মধ্যে যে কোনো একটা নিতে পারবে। পরের subject, one vocational subject offered by council which may be selected as optional elective subject. তাহলে এর মধ্যে ওয়ান ভোকেশনাল সাবজেক্ট তোমরা নিতে পারো যেটা কাউন্সিল নির্ধারিত অপশনাল সাবজেক্ট হিসাবে সিলেক্ট হবে। এরপরে আমরা চলে যাব কমার্সে। অ্যাকাউন্টেন্সি রাখতে পারো, বিজনেস স্টাডিজ রাখতে পারো, commercial law and preliminaries of auditing এটা রাখলে স্ট্যাটিস্টিক্স রাখতে পারবে না, দেখো অর স্ট্যাটিস্টিক্স করা আছে। এছাড়া রাখতে পারো কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন। আরেকটা সাবজেক্ট রাখতে পারো ইকোনমিক্স, সেটা থাকলে আবার সায়েন্স অফ ওয়েলবিং রাখতে পারবে না, বা এই দুটো রাখলে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রাখতে পারবে না। আবারও বলছি, অর যেখানেই দেখবে জানবে আমার কালো ডটের ডান দিকে অর দেয়া আছে, দুটো থাক তিনটে থাক যে কোনো একটা রাখতে পারবে। তারপরের সাবজেক্ট মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান, এটা রাখলে এনভায়রনমেন্টাল স্টাডিজ রাখতে পারবে না। বললাম কম্পিউটারের সঙ্গে কিন্তু এনভায়রনমেন্টাল স্টাডিজ বা এনভায়রনমেন্টাল সায়েন্স সায়েন্সের ক্ষেত্রে রাখতে পারবে না। আবার এগুলো রাখলে হেলথ অ্যান্ড ফিজিক্যাল education রাখতে পারবে না। আবার এগুলো থাকলে ভিজুয়াল আর্টস রাখতে পারবে না। আবার এই computer science, environmental studies, physical education, visual arts রাখলে মিউজিক রাখতে পারবে না। ফলে অনেক কিন্তু বাধা বিপত্তি রয়েছে। পরের subject business mathematics and basic statistics, এর সাথে শুধু ম্যাথামেটিক্স রাখতে তোমাদের অথবা দেওয়া আছে।
এরপরে হচ্ছে one vocational subject offered by council which may be selected as optional elective subject only. এটা কাউন্সিল নির্ধারিত অপশনাল ইলেকটিভ সাবজেক্ট একটা তোমরা রাখতে পারবে। এরপরে আমরা চলে যাচ্ছি, দেখো আর্টস লেখা আছে, পলিটিক্যাল সায়েন্স অথবা বায়োলজিক্যাল সায়েন্স। আর্টসের ক্ষেত্রে কিন্তু biology যদি রাখো আর্টসে তখন আবার পলিটিক্যাল সায়েন্স রাখতে পারবে না, education রাখলে নিউট্রিশন রাখতে পারবে না। জার্নালিজম অ্যান্ড মাস ম্যানেজমেন্ট, আমি কালো ডটটা দেখিয়ে নিচ্ছি, এইখানে অনেকটাই মানে অনেকগুলো সাবজেক্টই আছে। জার্নালিজম অ্যান্ড মাস ম্যানেজমেন্ট, এর সঙ্গে সংস্কৃত অথবা তার সাথে অথবা পার্সিয়ান, তার সাথে অথবা দেওয়া আছে অ্যারাবিক, তার সাথে অথবা দেওয়া আছে basic mathematics for social science, তার সাথে অথবা দেওয়া আছে এগ্রিকালচার। এরপরে কালো ডটে আছে ইকোনমিক্স অথবা অ্যানথ্রোপোলজি, তার সঙ্গে অথবা আছে সায়েন্স অফ ওয়েলবিং, অর আবার অথবা দেওয়া আছে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ফিলোজফিটা একাই রাখতে পারো। তারপরে আছে সোশিওলজি, সোশিওলজির সাথে অর আছে ফিশারিজ অ্যান্ড অ্যাকোয়াকালচার। তারপরে আছে হিস্ট্রি, হিস্ট্রি রাখলে সাইকোলজি রাখতে পারবে না, বা হিস্ট্রি রাখলে স্ট্যাটিস্টিক্স রাখতে পারবে না, অর্থাৎ এখানে history or psychology or statistics. Geography রাখলে human development and resource management আর্টসে রাখতে পারবে না। মিউজিক রাখলে visual arts or health and physical education or environmental studies এগুলো রাখতে পারবে না। তার মানে মিউজিকের সাথে পরপর যেগুলো অথবা দেয়া আছে অর দেয়া আছে সেগুলো যে কোনো একটা রাখতে পারবে। মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন, তাহলে মিউজিক রাখলে ভিজুয়াল আর্টস রাখতে পারছো না, ফিজিক্যাল education রাখতে পারছো না, এনভায়রনমেন্টাল স্টাডিজ রাখতে পারছো না, আবার মিউজিক রাখলে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান রাখতে পারছো না। এর সাথে থাকছে one vocational subject offer by council which may be selected as optional elective subject only. এটা সব ক্ষেত্রেই একটাই অপশনাল সাবজেক্টের কথা বলে দেওয়া আছে, কিন্তু তোমাদের তিনটে মেন subject choice করতে হবে। তো সাবজেক্টগুলো আগে দেখো কাউন্সিল কোন কোন সাবজেক্ট দিচ্ছে, তোমার পছন্দসই সাবজেক্ট যে আমি ইচ্ছে করলে কম্পিউটারে রাখবো, ফিজিক্যাল এডুকেশানও রাখবো, আবার মিউজিকও রাখবো, এটা কিন্তু হবে না। এই তিনটের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে। আশা করছি বোঝাতে পারলাম কী কী সাবজেক্ট তোমরা রাখতে পারবে। ঠিক আছে, নিজেদের পছন্দ মতো subject choice করো। পরবর্তী অধ্যায়ের জন্য অর্থাৎ উচ্চ মাধ্যমিকের জন্য অনেক অনেক আগাম শুভেচ্ছা রইল। ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।